আজ আমি আটা কিনে অনেক লাভবান হয়েছি। লাভবান হয়েছি, একটা দিকে খুশি লাগছে, যতটা খুশি লাগছে তার থেকে বেশি মনে কষ্ট পাচ্ছি অনলাইন থেকে আটা কিনে। বলছি সে বিষয়ে তোমাদের সঙ্গে কথা, একটু দেখতে থাকো ধৈর্য ধরে ভিডিওটা। আজ আমি হয়তো ভালো করে ভয়েসও দিতে পারবো না, আমার শরীরটা খুব খারাপ। এই যে দেখতে পাচ্ছ আটা, শরীর খারাপ বলতে ভালো লাগে না বলো তো কি? সবাই তো ভাববে দিদিভাই তোমার শুধু সব সময় শরীরটাই খারাপ থাকে। শরীরে তো এমন কিছু কিছু রোগ নেই। আমি যখন অতিরিক্ত খাটনি করি, অতিরিক্ত প্রেশার নেই শরীরটাতে, তখনই আমি অসুস্থ হয়ে পড়ি। কিন্তু কি করব, মায়ার বাঁধন, আত্মীয় স্বজন, কয় কর্তব্য সব মিশিয়ে ওগুলো তো করতেই হয় বলো। তো তার জন্যই দুটো দিন জায়ের বাড়ি আসা যাওয়া, কাজকর্ম সব কিছু মিলিয়ে একটুখানি শরীরটা খারাপ হয়ে গেছে। তো যদিও আমি গতকাল বাসি সাজ ছিল, সেখানে কোনো কাজ করিনি, মিথ্যে কথা বলবো না আমি। আমার মেয়ে, মেয়ের যা, ওরা আরও বাড়িতে অনেক লোক আছে, তারাই করেছে, আমি করিনি। তবে আমি বাড়িতে রান্নাবান্না করে পরে গিয়েছিলাম। তো শরীরটা খারাপ হয়ে গেছে, প্রচণ্ড জ্বর এসছে আমার। আর এই দেখতে পেলে প্রথমে একটা পার্সেল এসছে, তারপরে এই দেখো আবার একটা পার্সেল এসছে। তো এটা কিন্তু 2-3 দিন আগের ভিডিও, আমি ভুলে গেছি ডেটটা। তারপর দেখো এই তো বাজার নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, বাজারগুলো দেখাচ্ছিলাম। সেই দিনই কিন্তু আমি, না এটা তার আগের দিন, যেদিন আমি সাদে গিয়েছি, আমার ভাস্তা বউয়ের সাদের অনুষ্ঠানটা তোমরা অনেকেই দেখেছো, এটা কিন্তু সেদিন সকালবেলায় রান্নাবান্না করে গিয়েছিলাম, ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো তারপর তো স্বাদ হয়ে গেল, তাই স্বাদের ভিডিওটা দিয়েছি। জানি আজকে অনেকেরই ভালো লাগবে না, কারণ আমি ভয়েসটাও ঠিকঠাক দিতে পারছি না। এবার কি হয়েছে বলো তো, ছুটোছুটি করতে করতে না গতকাল রাতে কিন্তু আমি কোয়ার্টারে চলে এসেছি। আসার সময় একদম ভালো মানুষ এসছি আমি, ঘরে আসার পরের থেকে প্রচণ্ড মানে শরীরটা না খুব খারাপ লাগছে, মাথাটা ঘুরাচ্ছে। তো ঘরের টুকিটাকি কাজ করে তোমাদের দাদাভাইকে বললাম শরীরটা ভালো লাগছে না গো, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ো। 9:30টার মধ্যে রুটি করে দিয়ে দিয়েছি, আর আমি একটুখানি পায়েস দিয়ে এক মুঠ মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। তারপর তো রাতে প্রচণ্ড জ্বর চলে এসছে আমার, মানে তখন খেতেই পারছিলাম না, তখনই আমার জ্বরটা চলে এসছে। তো যাই হোক, শরীর থাকলে তো রোগ হবেই, তাই না বলো? এটা ধরে তো বসে থাকলে হবে না, অসুখ বিসুখ তো মানুষ মাত্রই হয়।
তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল ভালোবাসা। যারা গতকাল আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। কেন বলো তো, আমি তোমাদের কাউকে কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, সেরকম কারো ভিডিও আমি দেখিনি গো। তোমরা সবাই আমার জন্য একটু প্রে দোয়া করো। আর ওই যে প্রত্যেক দিন একটাই কথা, যার ভালো লাগবে দেখো, যার ভালো লাগবে না দেখো না। চ্যানেলটাকে টিকিয়ে রাখার জন্য অনেক কষ্ট করে একটা ভিডিও রেডি করলাম আমি। রাতে শুয়ে শুয়ে ঘুম আসছিল না, চোখ জ্বালা করছিল পুরা, একটু একটু করে এডিট করেছি ভিডিওটাকে আমি। তো আজও আমাকে আবার যেতে হবে, হাজার জ্বর থাক যাই থাক, বলো তো কি ওই যে কর্তব্য, কি করব বলো। অনেকগুলো নিমন্ত্রণ খেলাম একসঙ্গে, আমার জায়ের বাড়ি দুদিন খেলাম, আবার গতকাল রাতেও একটা জন্মদিন অ্যাটেন্ড করে এসেছি, খাইনি, দেখা করে চলে এসেছি। আর এটা দেখো যাচ্ছিলাম। আজ আমার বড় ননাসের বাড়ি রাস পূর্ণিমার লক্ষ্মী পুজো, বলেছিলাম যাব না, কিন্তু আমার ননাস বলছে বিশ্বাস করছে না আমার জ্বর এসছে যে। আমার ননাস আমাকে বলছে, না তুমি সব জায়গায় যাচ্ছ, আমার বেলায় তোমার সময় হয় না, থাক তোমার আসতে হবে না বলে ফোনটা কেটে দিয়েছে। তবে কি বলো তো, বড্ড ভালোবাসে তো তাই আর কি, আমাকে খুবই ভালোবাসে। আমি অনেক ভিডিওতেই বলেছি, আমি জানি আমি গেলে পরেও আমাকে দেখে বলবে এরাম আমি বুঝতে পারিনি কেন এলে। তো যাই হোক, হাজার কষ্টের মধ্যেও যাবো আর কি। আর তোমাদের কথা কি বলবো, ওই যে বললাম গতকাল কারো ভিডিও দেখতে পারিনি, কমেন্টও করতে পারিনি, রিপ্লাইও দিতে পারিনি। আর যাদেরই ভিডিও আমি দেখেছি, আমি কারো ভিডিও ঠিকঠাক দেখিনি, এক আধটু কানে শুনেছি, ছোট্ট করে একটা কমেন্ট করেছি। তো কি করব, সবটাই তো চালাতে হবে। তো তাই তোমরা হয়তো অনেকে বলবে দিদিভাই ভিডিও কেন দেখছো? না গো, সেই রকম দেখছি না, আমি শুধু চালিয়ে চালিয়ে রেখে দিচ্ছি। তো এভাবেই চালিয়ে রাখবো। আর তোমাদের সঙ্গে আমি একটা অনেক পুরনো স্মৃতি শেয়ার করলাম, যেন এই ফটোটা না অনেক বছর আগে কলকাতায় গিয়েছিলাম আমার ভাইয়ের বিয়েতে, তখন দেখো তোমাদের দাদা ভাই কীরকম ছিল। এই ফটোটা না আমি ফেসবুক থেকে নিয়েছি, ফেসবুকে ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। তখন একদম গোলুমোলু ছিল তোমাদের দাদা ভাই। তো এটা স্মৃতি হিসাবে রাখার জন্য আমি ইউটিউবে নিয়ে এলাম ফটোটাকে। তোমাদের কার কেমন লাগছে বলো। আগে আমরা এরকমই ছিলাম কিন্তু, তো এখন তো বয়সের ভারে সবাই একটু এদিক সেদিক হয়ে গেছি। তোমাদের দাদা ভাইয়েরও তো সুগার আছে, রোগ আছে, কি করা যাবে বলো। তো এটা আমার ভাইয়ের বিয়েতে করেছিলাম।
আর দেখো, এবারে দেখাচ্ছি তোমাদেরকে আমার ভাস্তা বউয়ের কিছুটা গিফট তোমাদের সঙ্গে দেখাচ্ছি, সম্পূর্ণ দেখাইনি, কারণ সম্পূর্ণ দেখালে ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে। আর সবাই আগে পরে গিফটগুলো দিয়েছে তো। এটা কিন্তু যেদিন ইসে হয়েছে, অনুষ্ঠানটা হয়েছে আর কি সাদের, সেই দিনেরই একটা ফাঁকে রাতের বেলায় আর কি সবাই বসেছিলাম, তখন বললাম দে তো দেখাই। তো যে কটা সামনে ছিল ওই কটাই আর কি দেখালাম। তবে প্রত্যেকটা গিফট খুব সুন্দর হয়েছে, যে বা যারা দিয়েছে মন থেকেই দিয়েছে। আর সবার প্রথমে যে শাড়িটা দেখেছো ওই শাড়িটা কিন্তু আমি দিয়েছি। আর এই শাড়িটা ওদের বাড়িতেই আর কি কেউ দিয়েছে আর কি, ওরা যে বাড়িতে থাকে ওই বাড়িতেই। এই যে যে মহিলাটা ধরে দাঁড়িয়ে আছে না, ওরা দু যা মিলে দিয়েছে, খুব সুন্দর মহিলা বললাম, মানে ও কিন্তু আমার ছোট বোন হবে। আর এটা হলো ওই বোনটার শাশুড়ি মা আর কি। তো ওরা দিয়েছে, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর হয়েছে, তাই আমি ভাবলাম আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তাই শেয়ার করলাম। আর দিনের বেলা তোমাদেরকে তো বলেছিলাম আমার মেয়ে এসছে, সাদের রান্না বান্না করেছে, করে চলে গেছে। এর আগের ব্লগটাতে বলেছি নাকি বলিনি ভুলে গেছি। আমার মেয়ের আবার একটা অন্য একটা স্বাদের অনুষ্ঠান ছিল, এবার ওখান থেকে ওখানে দুপুরে খাওয়া দাওয়া করে রাতে এসে এখানে খেয়েছে। আমার বাহন সোনা তো যেতেই চাইছিল না, বারবার আমাকে বলছিল দিদন চলো চলো, ভুলিয়ে ভালিয়ে পাঠিয়েছি। সন্ধেবেলায় আবার ঘুম থেকে উঠে কান্না করছিল, দিদন এলো না, আবার কান্না করছে বলে জামাই এসে আবার দিয়ে গেছে আমার কাছে। এসেই বলছে, দিদন তোমাকে বারণ করেছিলাম এখানে থাকতে, তুমি কেন যাওনি? আমি যে বলেছিলাম তুমি যাও আমি আসবো, তাই এসে বলছে। এবার দেখো কত পাকা, ওই যে আমার মেয়ের বান্ধবীর ছেলে, এটা তোমরা অনেকেই জানো, ওকে চুল আঁচড়ে দিচ্ছে, কত শাসন করছে জানো তো। কথাগুলো শোনাতে পারলে ভালো হতো, কিন্তু ওই যে বাইরে না বক্স বাজছিল, তো কপিরাইট আসবে বলে শোনালাম না। আমার ইচ্ছে ছিল এই কথাগুলো শোনানোর। আর এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার মেয়ে দিয়েছে আর কি। আমার মেয়ে যখন রাতে এসছে, দিনের বেলা আনেনি গিফটটা, কারণ ওদের পরিবারের কেউ আসেনি তো, ভেবেছিল রাতে সবাই মিলে যাব তখনই গিফটটা দিব। তাই রাতে খাওয়া দাওয়া করতে এসে কিন্তু এই যে নিয়ে এসছে, আমার মেয়ে দিয়েছে এই শাড়িটা। তো তোমাদের কীরকম লাগলো জানিও আমাকে। তোমরা যেভাবে আমার পাশে আছো ওভাবেই থেকো। আমি কিন্তু কাউকেই কমেন্ট করতে পারবো না, যথাসাধ্য চেষ্টা করে আমি কিন্তু তোমাদের ভিডিওগুলো ওয়াচ করে দেব। একটু বিশ্বাস আর ভালোবাসা রেখো, তাহলেই হবে। ওই যে আমার মেয়ের যাকে তো সবাই চেনো, আর এই যে আমার ভাস্তা বউকে। তো এবারে দেখো ওই যে রাতে আবার খাওয়া দাওয়া হচ্ছে, রাতে আবার চলে এসেছি কিন্তু। আর তোমাদেরকে যে বললাম আটা কিনে লাভবান হয়েছি আর দুঃখ পেয়েছি, সেটাই বলছি এবার। জানো না তো প্রথম মাসে একবার আটা এনেছিল তোমাদের দাদাভাই, তোমাদেরকে তো বলেইছিলাম আমি যে এরকম ড্যামেজ হয়েছে, আবার আটাটা রিটার্ন দিয়েছে, ওরা আবার চেঞ্জ করে পাঠিয়ে দিয়েছে। তো ওটা তো হলোই, ডবল হয়ে গেল। তোমরা যারা যারা আগের ভিডিওটা দেখেছিলে তারা নিশ্চয়ই জানো। এবার জানো তো এ মাসেও সেম কেস হয়েছে। এ মাসে ড্যামেজ হয়নি, তোমাদের দাদাভাই যে আটাটা আনে আর কি 8 কিলো, সেই আটাটাই অর্ডার দিয়েছে, কিন্তু দুরকম আটা দিয়েছে, এক রকমের 4 কিলো আরেক রকমের 4 কিলো দিয়েছে। তো তোমাদের দাদাভাই আবার এটা নিয়ে ওদের সঙ্গে কথা বলেছে, ওরা আবার বলেছে ভিডিও করে পাঠাতে, তো পাঠিয়ে দিয়েছে। ওরা কিন্তু দ্বিতীয়বার আমাদেরকে যে আটাটা খাই ওটা আবার 8 কিলো পাঠিয়ে দিয়েছে। তো ওটার জন্য কিন্তু একটা পয়সা আমাদেরকে পে করতে হয়নি। তো এটা ভেবে খুব ভালো লাগছে, কিন্তু আবার দেখো আটাওয়ালারও তো কত লস হচ্ছে, এটা ভেবেও খারাপ লাগছে আর কি। তো তার জন্যই তোমাদেরকে আমি ওই কথাটা বলেছি। এবার দেখো আমরা কিন্তু চোর, আমরা একদম ভালো নয়। জানো কি করেছি, রাতের বেলা যখন যাচ্ছিলাম আমার জায়ের বাড়ির থেকে খাওয়া দাওয়া করে একদম রাস্তার ধারে একদম নিচু একটা বকফুল গাছ, তো সেখান থেকে যেন বকফুলগুলো আমরা চুরি করেছি, আমি, আমার মেয়ে আর আমার মেয়ের যা আর কি। তো চুরিও করে নিয়েছি জানো তো। তো আজকে কিন্তু এটাই থাকবে, আজ কি চুরি করলাম এটাই লিখবো আমি টাইটেলে, তোমরা বলো। তো দেখতে পেলে আমার ছাদ, রাতে তো আর বাড়ি আসিনি, পরের দিন সকালে আবার বাড়িতে গেছি, গিয়ে ওই যে ছাদে সিম গাছটা উঠেছে ওটা দেখালাম। আর এটা কিন্তু আমার বাড়ির পাশে একটা বিয়ের অনুষ্ঠান আছে, রবিবারে বিয়ে, সেই বিয়ের প্যান্ডেল হচ্ছিল, তো ওটা একটু দেখালাম।